তাদের কমেন্টসটা থাকে এমন যে আমার হার্ট সার্জারি করা হয়েছে অথবা হার্টে রিং পরানো আছে অথবা বাইপাস করা হয়েছে, তা এখন এটা করার পরে আমার যৌন অক্ষমতা আসছে, লিঙ্গ একদমই দাঁড়াতে চায় না, তো এর কোনো চিকিৎসা আছে কিনা, এই অবস্থায় চিকিৎসা নেওয়া যাবে কিনা, অনেকেই কিন্তু প্রশ্ন করে থাকেন। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক, চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি এখন বর্তমান অনেকেই প্রশ্ন করছেন, বিশেষ করে মধ্যবয়স্ক এবং বয়স্করা, পুরুষ কমেন্টসটাই বেশি করে থাকেন এবং যখন চিকিৎসার জন্য আসেন তখন আমাদের সেইভাবে বুঝে ভেবে চিনতে চিকিৎসা দিতে হয়। তো এখন আসলে হার্ট সার্জারি করলে বা রিং পরালে বা হার্টের সমস্যা হলে যৌন অক্ষমতা আসাটাই স্বাভাবিক, কিছু কিছু কারণ থাকে, তবে এর চিকিৎসাও কিন্তু আছে। কারণ ভিডিও প্রথমেই যদি বলি যে সমস্যা আছে বা কেন হয়, হতাশ হয়ে যাওয়ার বিষয়। তো সাধারণত কেন হয়, পুরুষের যখন সেক্স উত্তেজনা আসে তখন কিন্তু টোটাল বডিতে কিন্তু ব্লাড সার্কুলেশন হয়, বিশেষ করে হার্টের থেকে লিঙ্গের ভিতরে বেশি হয়। তখন কি হয়, লিঙ্গ উত্থান হয় বা দাঁড়িয়ে যায়। কিন্তু যখন হার্ট সার্জারি করা হয় তখন রক্ত সঞ্চালনের সীমাবদ্ধতা হয়, যে কারণে লিঙ্গ উত্থানটা কমে যায় বা কম হয়। অনেকের কিন্তু একেবারেই কমে যায়, কারণ সার্জারি করার পরেই কিন্তু যে ব্লাড সার্কুলেশন, সেই ব্লাড সার্কুলেশনের একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা চলে আসে, প্রথম। দ্বিতীয়ত হলো ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যেমন বিটা ব্লকার, ডাইইউরেটিক ইত্যাদি ঔষধ উত্থান জনিত সমস্যা তৈরি করে এবং ইচ্ছা শক্তিকেও কমিয়ে দেয়। মানে এই গ্রুপের ওষুধ দিয়ে সাধারণত হার্টের রোগীদের, সার্জারি রোগীদের রাখা হয় এবং পর্যবেক্ষণে রাখা হয় বা অলওয়েজ টাইম চিকিৎসা চলতে থাকে এবং বলা হয় যে 3 মাস পর পর এসে চেক আপ করানোর জন্য। তো এই ওষুধগুলাই এর পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এটা হয়ে থাকে। আবার আরেকটা দিক থাকে যে মানসিক ভয় এবং চাপ আসে। তাদের মানসিক ভয় এবং চাপটা কোনটা থাকে যে সেক্স করলে হয়তো হার্ট অ্যাটাক করতে পারে, তো যে কারণে এই ভয়টা ভিতরে কাজ করে, যে কারণেও কিন্তু ইচ্ছা উত্থানটাও কমে যায়। বয়সজনিত যে সমস্যা, সে সমস্যাটা হলো 50 বছরের পরে গিয়ে অনেকেরই সেক্স হরমোনটা কমতে থাকে। এটা আসলে খোদা প্রদত্ত, প্রত্যেকটা জিনিসেরই জোয়ার ভাটা আছে। শৈশবে একরকম থাকে, কৈশোরে একরকম, মধ্যবয়সে একরকম, বয়স যখন হয় তখন থাকে আর একরকম। তো এই যে হার্ট সার্জারি সাধারণত একটু বয়সেই অধিকাংশ ক্ষেত্রে দেখা যায়, 50-এর পরে। এটা আগেই হচ্ছে, তারপরেও যাদের একটু বয়স হয়েছে এটাও একটা কারণ হয়ে থাকে। তাই এখন এর চিকিৎসা কি রয়েছে? এর চিকিৎসা অবশ্যই রয়েছে, দেওয়া যাবে এবং সেটা অবশ্যই এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং নিরাপদভাবে পার্শ্ব প্রতিক্রিয়া জেনে নিরাপদভাবে চিকিৎসাটা দিতে হবে, এর মন মানসিকতার উপরে নির্ভর করে। তো এখানে প্রথমে যে চিকিৎসাটা নিরাপদ থাকে সে চিকিৎসাটা হলো হোমিওপ্যাথি চিকিৎসা। কারণ হোমিওপ্যাথি ওষুধ শরীরের সুষম শক্তিকে জাগিয়ে তুলে সেক্স উত্তেজনা ইচ্ছাকে বাড়াতে থাকে। আর হোমিওপ্যাথি ওষুধ সাধারণত ধীরে ধীরে বডিতে অ্যাবজর্ব হয়, ধীরে ধীরে কাজ করে এবং ওর ডোজটাও থাকে ধীরে ধীরে। তো সেক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ নিরাপদ, তবে অবশ্যই একজন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর আবার ন্যাচারাল বা আয়ুর্বেদিক ওষুধও কিন্তু হার্ট সার্জারি রোগীদের জন্য নিরাপদ আছে। তবে এখানে যে পার্শ্ব প্রতিক্রিয়া নেই সেটা বললে ভুল হবে। তো এখানে অন টাইম আছে। তো একজন ডাক্তারের উপরে নির্ভর করবে ডাক্তার কি চিকিৎসা দিবেন। এই জন্য অবশ্যই একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এখানে ভেষজ কিছু ওষুধ আছে যেগুলো সেক্সের জন্য খুবই নিরাপদ। তবে উত্তেজক কিছু ওষুধ যেমন শিলাজিৎ, যেমন জিনসেং, এটা উত্তেজনা তৈরি করে এবং যে হার্ট সার্জারির পর যে ওষুধগুলো চলে সেই ওষুধগুলোর ক্ষতি করে, মানে বাধাগ্রস্ত করে। এই জন্য এই জাতীয় চিকিৎসা নেওয়া যাবে না। শিলাজিৎ বা জিনসেং করে উত্তেজকমূলক কোনো চিকিৎসা নেওয়া যাবে না।
তো এখন তাহলে কি করতে হবে? হার্টের চিকিৎসা রোগীদেরকে কিছু তত্ত্বাবধানে থাকতে হবে। প্রথমত সেক্সের পূর্বে ডাক্তারের পরামর্শ নিতে হবে। মানে যখন সার্জারি করা হবে তার পরবর্তীতে যেয়ে অবশ্যই একজন হার্ট স্পেশালিস্ট এবং সেক্স স্পেশালিস্ট ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তাদের কনসাল্ট নিয়েই সহবাসে লিপ্ত হতে হবে এবং যদি কোনো সমস্যা হয় অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর সেক্স চলাকালীন অবস্থায় যদি বুকে ব্যথা করে এবং বুক ধড়ফড় করে তাহলে কি করতে হবে? সেক্স বন্ধ করে দিতে হবে এবং খুব হালকাভাবে ফোরফেলে করতে হবে এবং ধীরে ধীরে সেক্স কার্য পরিচালনা করতে হবে। আর হালকা ব্যায়াম এবং হালকা হাঁটাহাঁটি এটা কিন্তু যৌন ক্ষমতা অনেকটা ঠিক করতে সহায়তা করবে। আর ধূমপান, মদ্যপান এগুলো তো একদমই করা যাবে না, বন্ধ করতে হবে। তাহলে এখন হার্ট সার্জারির পর বা হার্টের সমস্যার রোগীদের অবশ্যই সেক্সের চিকিৎসা নেওয়া যাবে, তবে সেটা অবশ্যই একজন ডাক্তারের কনসালটেশনের মাধ্যমে নিতে হবে। হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, ন্যাচারাল চিকিৎসা কিন্তু অনেকটাই নিরাপদ। তবে এই চিকিৎসা নিতে গেলে অবশ্যই এই ডাক্তারের শরণাপন্ন হতে হবে, নিজেরা ইচ্ছা করে কোনো ওষুধ খাওয়া যাবে না। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।